নমস্কার, সবাইকে স্বাগত Akansha Herbal চ্যানেলে। আমি অপরাজিতা রুদ্র। আজকে আবার চলে এসেছি আকাঙ্ক্ষার 100% আয়ুর্বেদিক বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে। আমার সাথে আছে, ওর নাম কি?
Aditya.
আদ্বিতীয়া। তুমি কোন স্কুলে পড়ো?
Little Memory School.
আচ্ছা, কোন ক্লাসে?
Little Memory School.
ক্লাসও যা স্কুলও তাই, এই তো বাচ্চারা, তাই না? সুতরাং আকাঙ্ক্ষা সব প্রোডাক্ট কিন্তু 0 থেকে, একদম 0 থেকে 12 বছর অবধি আকাঙ্ক্ষার প্রোডাক্ট হচ্ছে বাচ্চাদের প্রোডাক্ট, আর 100% আয়ুর্বেদিক প্রোডাক্ট। সুতরাং আজকে আমি আদ্বিতার ওপর কি করব, আদ্বিতীয়ার ওপর, তাই তো? আকাঙ্ক্ষার 100% face and body oil, Ayurvedic body oil Komolshree apply করে দেখাবো। 100% Ayurvedic body oil Komolshree apply করে দেখাবো। এবং আপনারা কিন্তু প্রতিদিন বাচ্চাকে 0 থেকে 12 বছর অবধি বাচ্চাদের আকাঙ্ক্ষার 100% আয়ুর্বেদিক কোমলশ্রী বডি অয়েল দিয়ে প্রতিদিন পুরো মুখ পুরো বডি ভালো করে ম্যাসাজ করবেন। তাতে হয় কি, বাচ্চার চোখ বন্ধ, চোখ বন্ধ, বাচ্চার গঠন গড়ন সুন্দর হয়, বাচ্চার গ্রীবা লম্বা হয়, ঠিক আছে, বাচ্চার হাড় মজবুত হয়, বাচ্চার ত্বক কোমল হয়, নমনীয় হয়, মোলায়েম হয়। দেখো আরেকটা হাত বাড়িয়ে দিয়েছে, দেখেছো? হ্যাঁ, আর একটু তেল নিয়ে নিই। ঠিক এইভাবে ভালো করে স্নানের অন্তত আধ ঘন্টা আগে পুরো ভালো করে 0 থেকে 12 বছর অবধি বাচ্চাকে কি করবেন, Komolshree 100% Ayurvedic body oil, Komolshree body oil দিয়ে পুরো বাচ্চাকে ভালো করে পুরো মুখ পুরো বডি ভালো করে কি করবেন, এইভাবে ম্যাসেজ করাবেন। এই দেখুন হাত ধরে রয়েছে, হাত ছাড়ছে না। আচ্ছা, এবার কি করব আমরা, তার স্নানের সময় তরুণিমা দিয়ে স্নান করাবো। এটা হচ্ছে তরুণিমা, এটা ডাস্ট অবস্থায় আছে। এটা হচ্ছে Tarunima 100% Ayurvedic face and body scrubber, ঠিক আছে। আমি বাচ্চাকে কোনো সাবান ব্যবহার করাবো না। এই তরুণিমাটা কি করেছি, আমি প্লেন জলে কাদা কাদা করে ঠিক এইভাবে গুলে নিয়েছি, এইভাবে গুলে নিয়েছি, ঠিক আছে। এবার করব কি, এটা তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, এটা পুরো মুখে লাগাবো, চোখ বন্ধ, পুরো মুখে, চোখ বন্ধ তো কাকাবে না কিন্তু, পুরো মুখে লাগাবো, পুরো বডিতে লাগিয়ে ভালো করে রফ করে করে রফ করে করে রফ করে করে কি করব, জল দিয়ে ধুয়ে দেব। এই তরুণিমা করে কি, আমাদের বাচ্চা স্কিনে যে ডেড সেল হয় সেই ডেড সেল রিমুভ করে, স্কিনকে গ্লোয়িং করে, গ্ল্যামারাস করে এবং ফেয়ার করতে সাহায্য করে, ঠিক আছে। এইভাবে কি করব, পুরো মুখ পুরো বডি আমরা তরুণিমা দিয়ে কি করব, ভালো করে রাফ করে করে রাফ করে করে তারপর জল দিয়ে ধুয়ে দেবো। এই তরুণিমা বাচ্চার গায়ের রঙ কিন্তু প্রচণ্ড ব্রাইট, উজ্জ্বল এবং গ্ল্যামারাস করতে সাহায্য করে। দেখতে পাচ্ছ স্কিনটা কি সুন্দর হয়ে গেল। কোমলশ্রী বডি অয়েল দিয়ে ম্যাসাজ করে, তারপর তরুণিমা দিয়ে স্ক্রাবিং করে চকচক করছে স্কিনটা। এই করার পর তারপর যদি বাচ্চাকে যখন বাইরে বার করবে কিছু না মাখিয়ে বার করো, তাহলে কেমন হবে? গায়ের রং তো আবার পুড়ে যাবে। কারণ এই তরুণিমা কোমলশ্রী বাচ্চার গায়ের রং তো উজ্জ্বল করে, ট্যান রিমুভ করে, সবকিছু রক্ষা করে। আরেকটা কথা মাঝখানে বলে দিই, বাড়িতে যখনই বাচ্চা থাকবে সারাদিন বাচ্চাকে কিন্তু আকাঙ্ক্ষার 100% আয়ুর্বেদিক পাউডার কোমল পরশ পাউডার পাফ করিয়ে রাখবে। কারণ কোমল পরশ পাউডারে ঘাম হয় না, ঘাম থেকে ঘামাচি হয় না, ফাঙ্গাল ইনফেকশন হয় না, ফোড়া হয় না, সব কিছুর হাত থেকে রক্ষা করে বাচ্চাদের এই কোমল পরশ পাউডার। আর বাইরে যখন বার করবে বাচ্চাকে দিন দুপুর রাত্রি তনুত্র কোমল পরশ একটা কন্টেনারে মিশিয়ে রেখে দেবে, তনুত্র কোমল পরশ পাউডার পাফ করিয়ে বার করবে। আমি মিশিয়ে রেখে দিয়েছি, দেখো তোমরা একটা পাউডার কেসের মধ্যে মিশিয়ে রেখে দেবে, তনুত্র কোমল পরশ পাউডার পাফ করিয়ে বাইরে বার করবে। একটু তুমি চোখ বন্ধ করো। যারা আপনাদের বাচ্চার যদি কোনো ত্বকের বা চুলের সমস্যা থাকে, একদম 0 থেকে 12 বছর অবধি বাচ্চাদের এইসব প্রোডাক্ট আপনারা মাখাবেন, 100% আয়ুর্বেদিক পাউডার প্রোডাক্ট আকাঙ্ক্ষার। যদি আপনাদের বাচ্চাদের কোনো ত্বক চুলের সমস্যা থাকে, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিডিও কলের মাধ্যমে আমাকে আপনারা দেখাতে পারেন। WhatsApp number 8100346590। এছাড়া আকাঙ্ক্ষার প্রোডাক্ট ওয়েস্ট বেঙ্গলে সর্বত্র পাওয়া যায়। তাছাড়া আমাদের ওয়েবসাইট www.akanshaherbal.com-এও প্রোডাক্ট পাওয়া যায়। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ 8100346590-তেও WhatsApp করে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এছাড়া Myntra, Amazon, Flipkart সব জায়গায় আকাঙ্ক্ষার প্রোডাক্ট পাওয়া যায়। তাহলে আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আকাঙ্ক্ষার সঙ্গে থাকবেন। নমস্কার।